লক্ষ্মীপুর সদর উপজেলার পশ্চিম দিঘলি গ্রামে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনার খবরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সাবেক যুবলীগ কর্মী এবং দুর্ধর্ষ সন্ত্রাসী মুরাদ হোসেনের নির্যাতনে অতিষ্ঠ হয়ে অবশেষে তার স্ত্রী তিন শিশু সন্তানসহ বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ভুক্তভোগীর পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গেছে, মুরাদ হোসেন বয়স ৪০ বছর, পিতা আবু তাহের, সাং পশ্চিম দিঘলি, আব্বাস আলী ভুইয়া বাড়ি, একজন কুখ্যাত অপরাধী। যুবলীগের নাম ব্যবহার করে দীর্ঘদিন ধরে সে এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছে। মাদকের ব্যবসা, চুরি, ছিনতাই এবং ভাড়াটে খুনের মতো ভয়ঙ্কর অপরাধে তার সম্পৃক্ততা রয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা চলমান থাকায় সম্প্রতি সে আত্মগোপনে ঢাকায় পালিয়ে যান, যেখানে সে অপরাধ চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। মুরাদের স্ত্রী বহুবার তাকে অনুরোধ করেছেন অপরাধ জগৎ থেকে সরে এসে সন্তানদের কথা ভাবতে, কিন্তু উল্টো তার স্ত্রীকে সন্তানদের সামনেই পিটিয়ে হুমকি দিয়ে নির্যাতন চালানো শুরু করে সে। স্ত্রী প্রশাসনের কাছে তার অপরাধ ফাঁস করে দেবে বুঝতে পেরে মুরাদ তার ওপর শারীরিক এবং মানসিক নির্যাতনও আরও বাড়িয়ে তোলে। বারবার মারধর এবং হুমকির কারণে ভয়ে এবং অসহায়ত্বে একসময় আর সহ্য করতে না পেরে মুরাদের স্ত্রী তার ২ মাস বয়সী শিশু কন্যা এবং আরও দুই কন্যা সন্তান সহ বাড়ি থেকে পালিয়ে যান। পরিবার সূত্রে জানা গেছে, বর্তমানে তিনি গোপন স্থানে আত্মগোপনে রয়েছেন এবং জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। পশ্চিম দিঘলির সাধারণ জনগণ বলছেন, মুরাদ দীর্ঘদিন ধরেই এলাকায় মাদক ব্যবসা এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। প্রশাসন তাকে ধরতে পারছে না, এটা দুঃখজনক। অনেকে প্রশ্ন তুলেছেন, মুরাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও কেন সে এখনও আইনের আওতার বাইরে?